চিত্রার কথা শুনে কফি আর খাওয়া হলো না। রাফি কফির মগ হাতে চিত্রার পেছন পেছন গিয়ে বলল,
কি বলো, এটা ব্রোয়ের মনের মানুষ আছে?
হ্যাঁ। রাফি সন্দেহজনক দৃষ্টি নিয়ে বলল, এই তো গতকাল রাতে বলল ভাইয়া।
তুমি কিভাবে জানো? কি বললো?
বলল তার মনের মানুষ আছে।
তাকে চিনো?
না, তাকে চিনি না, তবে ভাইয়া বলেছে পরিচয় করিয়ে দিবে।
তুষার ব্রো তার মানে রিলেশন করে? বাহ।
আরে না, রিলেশন করে না, মেয়েটা জানেই না যে ভাইয়া তাকে পছন্দ করে। রাফি অবাক হয়ে বলল, মানে আর কি, ভাইয়া এখনো তার মনের মানুষটিকে জানায়নি।
মানে one side love.
হ্যাঁ, তেমনটাই।
Just imagine Tushar bro ছ্যাঁকা খেলো, কেমন লাগবে বিষয়টা?
কথাটা বলে রাফি হেসে উঠল। আরে না, ছ্যাঁকা কেন খাবে সে? তার মতো হ্যান্ডসাম ড্যাশিং ছেলে যে মেয়েকে প্রপোজ করবে সেই মেয়ে রাজি হয়ে যাবে।
আমার মনে হয় ব্রো ছ্যাঁকা খাবে।
এটা কেন মনে হচ্ছে?
আমার জ্যেষ্ঠ ইন্দ্রিয় জানাই দিচ্ছে যে ব্রো ছ্যাঁকা খাবে। যাই হোক, ঘুমাতে যাও, গুড নাইট।
কথাটা বলে রাফি নিজের রুমে চলে যায়। চিত্রা রাফির যাওয়ার পানে তাকিয়ে রিমিকে নিয়ে নিজের রুমে চলে যায়। কোচিং শেষে কোচিং এর বাইরে ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে চিত্রা। মিনিট পাঁচেক হলো, কিন্তু তুষারের আসার নাম নেই। বিরক্ত লাগলো। এভাবে দাঁড়িয়ে রাখার কোনো মানে হয়? মিনিট পাঁচেকও মনে হচ্ছে ঘন্টা খানেকের মতো। এর মধ্যে একটা ব্ল্যাক কালারের গাড়ি এসে থামলো চিত্রার সামনে। গাড়িটা দেখে চিনতে অসুবিধা নেই গাড়িটা কার। গাড়ির ভেতর থেকে তুষার বের হলো। পরনে তার সাদা রঙের শার্ট, নিত্যকার দিনের মতো হাতেও সে ব্র্যান্ডেড ঘড়ি। দারুণ লাগে এই গেটআপটা চিত্রার। তুষার চিত্রার সামনে এসে দাঁড়িয়ে বলে,
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো?
ঘন্টা খানেকের মতো। তুষার হাত ঘড়িটার দিকে তাকায়। এখন বাজে 9টা 40 মিনিট। চিত্রার কোচিং শেষ হয় 9টা 30 মিনিটে। সেখানে মেয়েটা ঘন্টা খানেক কিভাবে দাঁড়িয়ে থাকে?
তুমি আজ কোচিং করনি?
করেছি।
তাহলে ঘন্টাখানেক কিভাবে দাঁড়িয়ে থাকো? কোচিং তো শেষ হয় 9টা 30 মিনিটে, আর এখন বাজে 40।
কি? আমার কাছে তো মনে হলো আমি ঘন্টা খানেক ধরে দাঁড়িয়ে আছি।
আচ্ছা চলো ওদিকটায় যাই।
চিত্রা হ্যাঁ জানায়। কোচিং এর মেয়েগুলো কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তাদের দিকে, মনে হয় কখনো ছেলে মেয়ে দেখেনি। তুষার চিত্রাকে নিয়ে কোচিং এর পাশে একটা ছোট পার্কে ঢোকে। পার্কটাকে একটা খোলা উদ্যানও বললে চলে। চিত্রার ভালো লাগলো জায়গাটা। সামনে বসার জন্য একটা বেঞ্চ দেখতে পেয়ে সেখানে গিয়ে বসলো। তুষার চিত্রার পেছন পেছন আসলো, কিন্তু বসলো না। চিত্রা তুষারকে দাঁড়িয়ে থাকতে দেখে বসার জন্য বলে। তুষার চিত্রার পাশে বসে। কোনো রকম হেয়ালি ছাড়া চিত্রার দিকে তাকিয়ে বলে।
দেখো চিত্রা, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, তাই সরাসরি বলছি, will you marry me?
তুষারের কথাটা চিত্রার কর্ণকুহর হতে বসা থেকে উঠে দাঁড়ায়। তুষারের দিকে অবাক হয়ে বলে, এসব কি বলছেন আপনি?
যা বলেছি সত্যি বলেছি, বিয়ে করতে চাই আমি তোমাকে।
আপনি আমাকে বিয়ে করতে চান মানে? আমাদের সম্পর্ক কি সেটা ভুলে গেছেন?
না, কিচ্ছু ভুলিনি।
তাহলে এসব কিভাবে পোষণ করেন?
তুমি আমার মায়ের পেটের বোন নও যে এটা পোষণ করা পাপ।
আপনার না মনের মানুষ আছে?
হ্যাঁ,
তাকে না বলে আমাকে বলছেন কেন?
সেই মানুষটা তুমি, তাই তোমাকে বলছি।
সেই মানুষটা আমি?
হ্যাঁ, মনে আছে ক্লাস 8-এ থাকাকালীন তুমি টেস্ট এক্সামে ফেল করেছিলে বলে মামি আমাকে বলেছিল তোমায় এক মাস প্রাইভেট পড়াতে।
কিভাবে?
আমার নিজেরও পড়াশোনা ছিল বলে মামি তোমাকে আমাদের বাসায় দিয়ে গিয়েছিল। তোমাকে আর তৃষ্ণাকে রোজ বিকেলে পড়াতাম। তুমি অঙ্কে ভীষণ কাঁচা ছিলে, সামান্য মুনাফার অঙ্ক পারছিলে না বলে তোমাকে দুটো ধমক দিয়েছিলাম। সেজন্য পুরো 1.5 ঘন্টা কেঁদেছিলে। সেদিন তোমার জন্য মা আমাকে বকেছিল। মায়ের বকাটা অত গায়ে মেখেছিলাম না, কিন্তু তোমার কান্না দেখে আমার বড্ড হাসি পাচ্ছিল। এত বড় একটা মেয়ে সামান্য একটা ধমক এভাবে কেঁদে দেয়, ভাবা যায়? আর কাউকে কাঁদলে যে এত কিউট লাগে আগে জানা ছিল না। এরপর থেকে তুমি সবসময় আমাকে এড়িয়ে চলতে। তোমার ইগনোরটা আমার ইগোতে লাগছিল। তুষারকে কোনো মেয়ে ইগনোর করছে। তোমার সাথে সেধে কথা বলতে গেলেও তুমি এড়িয়ে চলতে, কিন্তু তোমার সাথে কথা না বললে আমার হাঁসফাঁস লাগতো, দম বন্ধ লাগতো। এরপর তুমি 15 দিনের মাথায় বাসায় চলে গেলে। এরপর প্রতিদিন বিকালে মনে পড়তো এই টাইমে তোমাকে পড়ানোর কথা আমার। মাঝে মাঝে তৃষ্ণার রুমে গিয়ে বলেও ফেলতাম পড়তে আয়। তৃষ্ণা আসতো, কিন্তু যখন দেখলাম তুমি আসোনি তখন তৃষ্ণাকে বলে বসতাম চিত্রা কোথায়? তৃষ্ণা তখন খিলখিল করে হেসে উঠে বলতো, ভাইয়া চিত্রা তো বাসায় চলে গেছে, ভুলে গেছো? আমি তখন চুপ হয়ে যেতাম। 15টা দিন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল তুমি। তোমাকে দেখার জন্য কয়েকদিন পর ছুটে যেতাম তোমাদের বাসায়। বুঝে গেলাম আমার সুস্থভাবে বাঁচার জন্য হলেও তোমাকে চাই। ভেবেছিলাম তুমি যখন এসএসসি পাশ করবে তখন মাকে জানাবো, কিন্তু যখন দেখলাম নিজের প্রিয়তমার চোখ অন্য এক পুরুষের জন্য এক আকাশসম ভালোবাসা, ট্রাস্ট মি, সেদিন নিজেকে এত অসহায় মনে হচ্ছিল যা বলার বাইরে। বুকের এই বা পাশটায় এত ব্যথা করছিল যে
চিত্রা চুপচাপ এতক্ষণ তার কথাগুলো শুনছিল। লাস্টের কথাটা শুনে চিত্রার বুক ধুক করে উঠল। কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, আপনি সব জানতেন? তুষার স্মিত হেসে বলে।
যেখানে তোমার চোখের দিকে তাকালে আমি পুরো রচনা উপন্যাস পড়ে ফেলতে পারি, আর সেখানে তুমি অন্য একজনকে দিনের পর দিন ভালোবেসেছো, তার জন্য তোমার চোখে যে মুগ্ধতা ছিল সেটা বুঝতে পারবো না। সেদিন যখন তোমায় দেখলাম রায়ান ভাইয়াকে পাওয়ার জন্য বড় মামির হাত ধরে আকুতি মিনতি করে কান্না করতে, ট্রাস্ট মি, ইচ্ছে করছিল তোমাকে জাপটে ধরে বুকের মধ্যে নিয়ে বলি, এই চিত্রা, ভুল মানুষের জন্য একদম চোখের জল ফেলবা না, এই শাস্তিটুকু তোমার প্রাপ্য। তুমি কেন আমায় ভালো না বেসে রায়ান ভাইয়াকে আমার ভালোবাসা দিয়ে দিয়েছো? কিন্তু বলতে পারিনি, নীরবে সয়ে গেছি। রায়ান ভাইয়ার বিয়ের কথা শুনে আমার চাইতে বেশি মনে হয় খুশি আর কেউ হয়নি, রায়ান ভাই নিজেও না। ভেবেছি রায়ান ভাইয়ের বিয়ের ঝামেলা মিটে গেলে এবার সত্যি সত্যি আম্মুকে পাঠাবো তোমার আর আমার বিয়ে নিয়ে কথাবার্তা বলার জন্য। কিন্তু হুট করে বিয়ের দিন ছোট মামুর সাথে আমেরিকা চলে গেলে। কথাটা যখন আমার কানে এসেছিল, বিশ্বাস করো খুব ইচ্ছে করছিল তোমাকে সামনে এনে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় দিতে। যখনই তোমাকে নিজের করে নেওয়ার প্ল্যান করি তখনই তুমি সেই প্ল্যানে এক বালতি জল ঢেলে দাও।
চিত্রা মনোযোগ দিয়ে তুষারের কথা শুনল। এর মধ্যে আর কাউকে ভালোবাসেননি?
আর কাউকে ভালোবাসার মতো পাইনি, তাই ভালোবাসিনি। তুমি আমেরিকা চলে যাওয়ার পর আমি পড়াশোনার পাশাপাশি আব্বুর বিজনেসের হাল ধরি। শ্রম প্লাস সময় পড়াশোনার বিজনেসেই দিতে গিয়ে আর সময় হয়ে ওঠেনি অন্য কাউকে ভালোবাসার।
আপনি তো জানেন আমি রায়ান ভাইকে ভালোবাসি।
চিত্রার উদাস ভঙ্গিতে বলা কথাটা তুষারের বুকে তীরের মতো বিঁধে, জিহ্বা দিয়ে শুষ্ক ঠোঁটটাকে ভিজিয়ে বলে।
এখনো ভালোবাসো রায়ান ভাইয়াকে?
চিত্রার হুঁশ ফিরে, কেন যে মুখ থেকে এটা বের হলো, দৃষ্টি তুষার দিকে রেখে বলে, সত্যি বলবো?
হ্যাঁ।
আমি এখনো তাকে ভুলতে পারিনি তুষার ভাই। প্রথম অনুভূতি ছিল তাকে ঘিরে, তাকে পাইনি বলে যে বলবো তাকে ভালোবাসি না, এটা ভুল। আমার এখনো রায়ান ভাইকে দেখলে কষ্ট হয়।
বুঝতে পারছি, তাকে তো পাওয়া সম্ভব না, সে ম্যারিড, বাচ্চা আছে।
চিত্রা মুচকি হাসলো তুষারের কথা শুনে। আপনি কি ভাবছেন তাকে দ্বিতীয়বার পাওয়ার সুযোগ আসলে আমি তাকে গ্রহণ করব? কখনোই না। সে বউ বাচ্চা নিয়ে সুখী থাকুক, এটাই চাই।
আর তোমার সুখ
সুখ কি নিজের হাতে ধরে আনা যায় জীবনে তুষার ভাই?
চাইলেই আনা যায়। আমি চাই তোমার লাইফে সব সুখ এনে দিতে, কিন্তু সেক্ষেত্রে তোমার অনুমতি তুষার চায় না।
আজ আসি, ভালো থাকবেন। কথাটা বলে চিত্রা উঠতে নিলে তুষার বলে ওঠে।
জবাবটা দিয়ে গেলে না
চিত্রা তুষার পানে চেয়ে বলে, কিসের জবাব?
বিয়ে করার ব্যাপারটা নিয়ে?
আমি এখনই বিয়ে করতে চাই না। বিয়ে করার ইচ্ছে থাকলে রাতুল ভাইকে ফিরিয়ে দিতাম না। রাতুলের নাম চিত্রার মুখে শুনে তুষার কপালে দু ভাঁজ পড়ল, মুখটা গম্ভীর হলো।
তুমি ফিরিয়ে না দিলেও বিয়েটা কিন্তু হতো না, কারণ এই তুষার হতে দিত না।
কেন? কি করতেন?
বেশি কিছু না, রাতুলকে বোঝাতাম চিত্রা শুধুই তুষারের, তাকে বিয়ে করার স্বপ্ন যেন মাথা থেকে বের করে দেয়।
আপনি আগের তুষার ভাই ঠিক ছিলেন, এখন আপনার সাথে কথা বলতে গেলেও আনইজি লাগবে।
আচ্ছা, তাহলে মেসেজে বলে দিও, বলবা আমি বিয়ে করতে রাজি।
মেসেজে কি বলবো? আমি বললাম না আমি রাজি না আপনাকে। আমি ভাইয়ের। তুষার চিত্রাকে পুরো কথা শেষ করতে দিল না, তার আগেই বলে উঠল।
Just shut up. তোমার এটা জাতীয় ভাষা হয়ে গেছে, আমি আপনাকে ভাইয়ের নজরে দেখি এটা বলা। দেখি তুমি ভাইয়ের নজরে আমায় দেখো নাকি কি নজরে দেখো, সেসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি তোমাকে কখনো বোনের নজরে দেখিনি, because আমার নিজের একটা বোন আছে, যাকে তাকে বোন বানানোর রুচি আমার নেই। তবে আমি বাদে আর সবাইকে ভাইয়ের নজরে দেখো, কোনো সমস্যা নেই। আর একটা কথা,
চিত্রা ভ্রু কুঁচকে বলল, কি?
তুমি তো সবাইকে ভাইয়ের নজরে দেখো, তাহলে রায়ান ভাইকে ভাইয়ের নজরে না দেখে এক্সট্রা নজরে কেন দেখলে?
আমি কি জানতাম নাকি সে আমার ভাগ্যে নাই? তাহলে তো জীবনেও তার কেয়ার দেখে এসব একতরফা ভেবে বসতাম না।
রায়ান ভাইয়ের কেয়ারগুলো তোমার চোখে পড়লো, কিন্তু আমার ভালোবাসাগুলো চোখে পড়লো না তোমার। তোমাকে এক নজর দেখার জন্য বারবার ছুটে যেতাম।
পুরানা কাসন্দ কেন ঘাটছেন? আমি বাসায় যাচ্ছি, আপনিও বাসায় যান।
বিয়ে?
আশ্চর্য, বিয়ে বিয়ে করছেন কেন? বিয়ের বয়স হয়েছে আমার আপনার? তুষার একবার নিজের দিকে তাকিয়ে ফের চিত্রার দিকে তাকিয়ে অবাক হয়ে বলে,
তোমার 21 আর আমার 28, এটাকে বিয়ের জন্য উপযুক্ত বয়স বলে না?
আমি অত কিছু জানি না, আমার সামনে পড়াশোনা আছে, সেটাই ফোকাস দিতে চাই।